আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
They want.
সংক্ষেপে দুইটা কথা বলার জন্য আসছি। প্রসঙ্গ হচ্ছে চলমান তাবলীগ সমস্যা এবং হচ্ছে যশোরে যেমন খুশি যেমন খুশি তেমন সাজতে যেমন খুশি তেমন সাজের ভিডিওটা নিয়ে যে তোলপাড় হচ্ছে সেটা। প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের এই জুলাই অভ্যুত্থান কিংবা চব্বিশের যে আন্দোলন, সেটাকে কেউ যদি শুধুমাত্র দলীয় আন্দোলন কিংবা বাংলাদেশের একটি দলকে ক্ষমতাচ্যুত করার আন্দোলন কিংবা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন কিংবা হচ্ছে শুধুমাত্র বৈষম্য বিরোধী আন্দোলন মনে করে, তাহলে আমার কাছে মনে হয় সেটা ভুল। এই আন্দোলনটা ছিল বাংলাদেশে ভারতীয় এবং বহির্বিশ্বের আগ্রাসন বিরোধী, মৌলিকভাবে বাংলাদেশে ভারতের আগ্রাসন বিরোধী আন্দোলন। এই জিনিসটাকে যারা মানতে পারবে না, আমি মনে করি যাদের এই জিনিসটা মানতে কষ্ট হয় তারা বাংলাদেশের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। সে যেই শ্রেণীর হোক, যে দলের হোক, যে মতাদর্শের হোক, যে ধর্মের হোক, মুসলিম কিংবা অমুসলিম, কওমি কিংবা হচ্ছে কওমির বাইরে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত কিংবা যে কোনো দলের হোক, এই চব্বিশের আন্দোলনের পরেও যদি ভারতের প্রতি কারো হচ্ছে মায়া থাকে, ভারতের অগ্রাসন অগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে কারো যদি বুক কাঁপে, এই জিনিসটা বুঝতে যদি কারো সমস্যা হয়, তাহলে বুঝতে হবে সে আগামীর বাংলাদেশের জন্য সে হুমকি স্বরূপ। প্রসঙ্গটা দুইটার সাথেই, তাবলীগ এবং হচ্ছে এই যশোরের যে বিষয়টা, দুটোটার সাথেই ভারত যে কোনোভাবে হোক জড়িয়ে গেছে। তাবলীগের সাদ সাহেব যিনি আছেন, মাওলানা সাদ সাহেব, ওনাকে নিয়ে আমার একটা কথা, উনি যদি আদৌ মানে দ্বীনের কোনো খাদেম হয়ে থাকেন, দ্বীন প্রচারক হয়ে থাকেন, মানুষের মধ্যে ইসলাম কায়েম করার মন মানসিকতা লালন করে থাকেন, তাহলে আমার কাছে মনে হয় বাংলাদেশে ওনাকে নিয়ে যে সমস্যাগুলো পূর্বে হয়েছে, বর্তমানে হচ্ছে, এবং সর্বশেষ যে খুন খারাপিগুলো হলো, যে রক্তপাত হলো, শুধুমাত্র তাকে বাংলাদেশে আনা নিয়ে, আমার কাছে মনে হয় তিনি সত্যিকার অর্থে একজন দায়ী হলে কিংবা একজন পরিপূর্ণ মুসলিম হলে সে তার দলের মানুষকে এই জিনিসগুলো থেকে বাধা দিত যে যে দেশের মানুষ আমাকে চাচ্ছে না, যে দেশে আমি গেলে দিনের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে, সেখানে তো একজন দায়ীর স্বাভাবিক চিন্তা থেকেই সেখানে তার আসতে চাওয়ার কথা না। এটা তো তার ক্ষমতা কিংবা ক্ষমতা দখল বিষয়ক কোনো কিছু না। সুতরাং যারা তার অনুসারী আছেন তাদের একটা জিনিস চিন্তা করা উচিত, আপনারা যে শিরোনামে বর্তমানে আছেন সেটা ইসলামের জন্যও ক্ষতিকারক। ইসলাম সম্পর্কে যাদের ধারণা কম তারা আপনাদেরকে দিয়ে বিচার করবে, যদি এটা বিচার করা উচিত না। এবং সেটা শুধু ইসলামের জন্য, দিনের জন্য ক্ষতিকারক ক্ষতিকারক না, বাংলাদেশের জন্যও একটা ক্ষতিকারক। আমার কাছে মনে হয় এই সাদপন্থী যারা আছেন, এবং এটা নিয়ে একটা প্রতিবেদনও আসছে, তারা ব্যবহৃত হচ্ছেন জেনে কিংবা না বুঝে, বুঝে কিংবা না বুঝে, জেনে কিংবা না জেনে, তাদেরকে কোনো একটা চক্র মানে খুব সুকৌশলে কঠিনভাবে ইসলামের বিরুদ্ধে, বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে ব্যবহার করছে। সুতরাং এই বিষয়ে আমি মনে করি বর্তমান সরকারের খুব স্পষ্ট এবং শক্ত ভূমিকা রাখতে হবে। পরবর্তীতে যে কথাটা বলবো সেটা হচ্ছে, যশোরে যেমন খুশি তেমন সাজতে যেই আরবি বক্তৃতার মঞ্চে, আমরা সাধারণত জানি যে প্রতিষ্ঠানগুলোতে যে কোনো প্রতিষ্ঠানেই বিভিন্ন অনুষ্ঠান হয়, সেখানে বক্তৃতার অনুষ্ঠান হয়। কওমি মাদ্রাসাগুলো যেহেতু আরবি সিলেবাস ভিত্তিক, এখানে হচ্ছে আমরা আরবিতে বক্তৃতা প্রবন্ধ পাঠের অনুষ্ঠান হয়। সেখানে যেমন খুশি তেমন সাজতে অল্প বয়সী দুটা ছেলে যোদ্ধা সেজে চায়, সেটাতে দেখলাম ভারতের মিডিয়াগুলো গরম হয়ে গেছে এবং সুশীল পাড়ার অনেকেরই হচ্ছে গায়ে জ্বালা শুরু হয়েছে। যেমন খুশি তেমন সাজতে এই যোদ্ধা সাজাতে, মুসলিম যোদ্ধা সাজাতে যাদের খুব জ্বলছে, এই জিনিসটা যাদের ভালো লাগে নাই, যাদের কাছে আমার কয়েকটা প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে অনেকগুলো নাটক সিনেমা তৈরি হয়েছে, মঞ্চ নাটক হয়, এখনও বিভিন্ন স্কুল অনুষ্ঠান যেমন খুশি তেমন সাজাতে এই ধরনের চরিত্রগুলোতে যেই চরিত্র উত্থাপন করা হয়, সেখানে হচ্ছে যেই কি সাজা হয়, রাজাকে সাজানো হয়, যোদ্ধা সাজানো হয়, সেখানে কেউ অস্ত্র হাতে নিয়ে তারা যেমন খুশি তেমন সাজাতে অ্যাক্টিং করে না? অবশ্যই করে। তারপরে হচ্ছে নাটক সিনেমার জগতে কিংবা হচ্ছে মঞ্চ মঞ্চনাটক যা যা আছেন, এই জগতে এই হাতে অস্ত্র নিয়ে অ্যাক্টিং করার দৃশ্য অনেক অনেক দৃশ্য তৈরি হয়। তো এইরকম কোনো রকম দৃশ্য এবং কি কোনো রকম ওই সব দৃশ্যতে আপনাদের যদি ক্ষতি না হয়, তাহলে শুধুমাত্র একজন মুসলিম যোদ্ধা সাজাতে আপনাদের গায়ে কেন চলছে? একটা জিনিস বাংলাদেশে আমি যাদেরকে দেখলাম, যাদের এটা নিয়ে কষ্ট হচ্ছে, মানতে কষ্ট হচ্ছে, তাদের মাথায় একটা জিনিস আপনারা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখেন, সেটা ভবিষ্যতে কাজে দিবে। সেটা হচ্ছে পশ্চিমারা কিংবা ভারত যে জিনিসগুলো পছন্দ করে না, আপনি যদি সেই জিনিসগুলোকেই নিজের অপছন্দের তালিকায় এনে নিজেকে সুচি সুশীল মানে হচ্ছে সাব্যস্ত করার একটা চেষ্টা করেন, সেটা নিতান্তই বোকামি। আপনি মুসলিম, আপনি বাংলাদেশি। মুসলিম মুসলমানদের নিজস্ব স্বকীয়তা এবং সভ্যতা আছে, বাংলাদেশের মানুষের নিজস্ব স্বকীয়তা এবং এবং সভ্যতা আছে। শেষ ইদানিং হচ্ছে বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোতে এবং বিভিন্ন চ্যানেলগুলোতেও মুসলমানদের সর্বশেষ যে যুদ্ধটা হবে, অর্থাৎ গাজওয়াতুল হিন্দ, এটা নিয়ে অনেক প্রতিবেদন হয়েছে। সুতরাং এই প্রতিবেদনগুলো দেখলেও বুঝবেন যে সামনে আমাদের সামনে যে জিনিসটা হচ্ছে আমাদের জন্য অপেক্ষা করছে, সেটা হচ্ছে ভারতবর্ষের মানে ইসলাম মুসলমানদের সাথে মানে অমুসলিম যারা আছে তাদের সাথে যুদ্ধ। এখন আপনি চিন্তা করেন, এটা তো হচ্ছে স্পষ্ট, সেটা নিয়ে আপনি ইউটিউবে সার্চ দিলেই দেখবেন যে বাংলাদেশের একদম মানে প্রথম সারির যে সকল যে সকল হচ্ছে কি আছে চ্যানেল আছে, টিভি চ্যানেল বা ইউটিউব চ্যানেল আছে, ওরা ওদের চ্যানেলেই হচ্ছে এরকম মানে উল্লেখযোগ্য গ্রহণযোগ্য প্রতিবেদন আসছে এবং ইসলামের সব সত্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে হচ্ছে ভবিষ্যৎবাণী করে গেছেন। এখন যে জিনিসটা সত্য যে মুসলমানদের মধ্যে এবং অমুসলিমদের মধ্যে ভারতবর্ষে একটা যুদ্ধ তৈরি যুদ্ধ হবে, সেই যুদ্ধে আজকে যারা মুসলিম যোদ্ধা যে ছেলেগুলো সাজাতে আপনাদের যাদের হচ্ছে কষ্ট হচ্ছে, যারা সুশীল সাজছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, ভবিষ্যতে যে যুদ্ধটা হবে, কোনোভাবে আজকে যদি যুদ্ধটা তৈরি হয় মুসলমানদের সাথে অমুসলিমদের কিংবা বাংলাদেশের সাথে ভারতের যদি যুদ্ধ যুদ্ধ মানে হচ্ছে কি হয় সংগঠিত হয়, তাহলে আপনি কাদের পক্ষে যাবেন? আপনি কি একজন বাংলাদেশি হিসাবে, একজন মুসলিম হিসাবে, মুসলিম হয়ে বাংলাদেশি হয়ে ভারতের বিপক্ষে যুদ্ধ করবেন, অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, পশ্চিমাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, নাকি হচ্ছে আ সুচি সুশীল হয়ে আপনি হচ্ছে তাদের পক্ষে, তারা যেহেতু এখন ওই জিনিসটা পছন্দ করছে, যেমন খুশি তেমন সাজতে ছেলেরা হচ্ছে মুসলিম যোদ্ধা সেজেছে, জিনিসটা যেহেতু তারা অপছন্দ করছে, আপনিও পছন্দ করছেন, তার মানে কি হচ্ছে আপনি তাদের পক্ষে গিয়ে বাংলাদেশের বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে গিয়ে যুদ্ধ করবেন? এই প্রশ্নটা নিজের মধ্যে রাখবেন, আশা করি হচ্ছে অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। পশ্চিমারা কিংবা হচ্ছে ভারত কিংবা যারা মুসলিম বিদ্বেষী, তারা যে জিনিসগুলো অপছন্দ করে সেটা যদি আপনি বুক ফুলিয়ে করতে পারেন, তাহলে সেটা হবে আপনার স্বকীয়তা। আমরা জানি যে হচ্ছে ভিয়েতনামের সাথে আমেরিকা যে যুদ্ধটা হয়েছে, সেটা সারা পৃথিবী ভিয়েতনামের উপর আমেরিকার বর্বরতা কিংবা যুদ্ধ বলে প্রচার করলেও আমেরিকা কখনো এটাকে যুদ্ধ কিংবা আক্রমণ বলে স্বীকার করে না। তারা তাদের স্বকীয়তা এবং নিজস্বতার উপর অটল আছে। এই জন্যই হচ্ছে তারা বিশ্ব শাসন করতে পারছে। সুতরাং আপনি যদি নিজের স্বকীয়তা, নিজের ধর্মের স্বকীয়তা, নিজের দেশাত্মবোধের স্বকীয়তা যদি আপনি নিজের মধ্যে রাখতে না পারেন, তাহলে আপনি ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে খুব বেশি কিছু করতে পারবেন না। যাই হোক, এরকম উদাহরণ অনেক আছে। সুতরাং আমি মনে করি এগুলা নিয়ে হচ্ছে যাদের মোটামুটি ধারণা আছে এটা নিয়ে তারা কথা বলবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে একজন মুসলিম হিসাবে ইসলামের যে স্বকীয়তাগুলো সেগুলো বোঝার তৌফিক দান করুক। একজন স্বাধীন দেশের নাগরিক হিসাবে বাংলাদেশের যে স্বকীয়তা সেই স্বকীয়তা বোঝার তৌফিক দান করুক এবং কারা দেশের জন্য, মাতৃভূমির জন্য, এ দেশের স্বাধীনতার জন্য এবং মুসলমানদের জন্য ক্ষতিকারক, বিশেষ করে এই দেশের সকল নাগরিকের জন্য কারা হুমকি স্বরূপ সেটা বোঝার তৌফিক দান করুক এবং সে অনুযায়ী চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।